কলিযুগে অভাব যেটা, সেটা হচ্ছে রামচন্দ্রের মতো পুত্র, ভরতের মতো ভাই, হরিশ্চন্দ্রের মতো রাজা, সীতার মতো নারী, হনুমানজির মতো সেবক, শবরীর মতো অপেক্ষাকারী, এগুলো নেই। তো যেটা আছে হচ্ছে মন্থরা। আমার মনই সত্য, আমার মনই ত্রেতা, আমার মনই দ্বাপর, আমার মনের মধ্যেই কলি। সত্যি যদি আমি অবস্থান করি তাহলে সর্বদা আমার মধ্যে সত্যযুগই থাকবে। আমি যদি অসত্যে অবস্থান করি সর্বদা আমার মধ্যে কলিই থাকবে। পৃথিবীতে কোনো কিছু অসম্ভব নয়, যা অসম্ভব সেটা আমার ভাবনা। অসম্ভবের মধ্যে তো সম্ভব থাকে, অটা সরিয়ে দিলেই তো সম্ভব হয়ে যায়। তাই সব যুগেই আমার মস্তিষ্ক, আমার ভাবনা, আমার কর্মই আমাকে যুগ নিরীক্ষণে সাহায্য করে।
প্রভু শ্রীরাম, শ্রীকৃষ্ণ, ভগবান বুদ্ধ, প্রভু যিশু, মোহাম্মদ, শ্রী চৈতন্য, শ্রীরামকৃষ্ণ, শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র, ভারতের সনাতন আর্য সংস্কৃতির মেলবন্ধন একই প্ল্যাটফর্মে, একই সাথে।
আপনাদের হাতের মুঠোয় নিয়ে এসেছে কল্কি অবতার অ্যাপ, শিক্ষা, অনুপ্রেরণা আর আধ্যাত্মিক বিনোদনের এক অনন্য ভাণ্ডার। এখন তিনটি ভাষায় উপলব্ধ, বাংলা, হিন্দি ও ইংরেজিতে। আজই ডাউনলোড করুন Google play store থেকে সম্পূর্ণ বিনামূল্যে। লিঙ্ক পাবেন ভিডিওর ডেসক্রিপশন ও পিন কমেন্টে।
কলিযুগে কিসের অভাব? কিছুরই তো অভাব নেই, কিন্তু তাও মানুষের কিসের অভাব? টাকা পয়সা সবই তো এই যুগে অ্যাভেলেবেল পাওয়া যায়, বরঞ্চ আগে তো অনেক কিছু কষ্ট ছিল। এখন যাই কিছু করুক, প্রত্যেক মানুষ দুবেলা দুমুঠো খেতে পায়, ঘুমাতে পারে। এখন মানুষ বিভিন্ন রকম ভাবে আরো ল্যাভিশলি লাইফের দিকে যেতে পারছে, তাহলে অভাব কিসের? এই যুগে রামের মতো পুত্র নেই, ভরতের মতো ভাই নেই, যুধিষ্ঠিরের মতো সত্যবাদী নেই, সীতার মতো নারী নেই, কর্ণের মতো দাতা নেই, হনুমানের মতো সেবক নেই, হরিশ্চন্দ্রের মতো রাজা নেই, প্রহ্লাদের মতো ভক্ত নেই, দ্রোণাচার্যের মতো গুরু নেই, উর্মিলার মতো ভাইয়ের বউ নেই, কৌশল্যার মতো মা নেই, বাসুদেবের মতো পিতা নেই, শ্রীকৃষ্ণের মতো বন্ধু নেই, শিবের মতো স্বামী নেই, গণেশের মতো সন্তান নেই, আর মাতা শবরীর মতন অপেক্ষা বা ধৈর্য ধরার মতো কেউ নেই। কিন্তু যেই জিনিসটা কলিযুগে আছে সেটি হচ্ছে মন্থরার মতন পরিবারে কাঠি দেওয়ার কেউ না কেউ কিন্তু কলিযুগে আছে। এই যতগুলো বললাম নেই, সেগুলো সত্যিই নেই, খুব অভাব। কিন্তু একটা ক্যারেক্টারের মিল এই যুগ বহন করছে, সেটা হচ্ছে মন্থরার ক্যারেক্টার। প্রত্যেক পরিবারে হয়তো ব্যতিক্রম তো সব যুগে থাকে, সব জেনারেশনেই থাকে, সব পরিবারেই থাকে, থাকবে, সেটা 1% ব্যতিক্রম থাকতে পারে, কিন্তু সব পরিবারেই মন্থরা থাকবে। মানে কারোর সাথে কারোর কাঠি দিয়ে কিভাবে পরিবারটাকে আনন্দ বিঘ্নিতকে নষ্ট করা যায়। কৈকেয়ীকে একটু কাঠি দিয়ে দিলেন যে যদি রাম রাজা হয় তাহলে ভরতের কি অবস্থা হবে একবার ভেবে দেখো তো। তাহলে কিন্তু কৈকেয়ী খুব ভালোবাসতেন রামচন্দ্রকে। এই রামচন্দ্রকে কিন্তু সর্বাপেক্ষা বেশি ভালোবাসতেন কৈকেয়ী, কিন্তু সে ওই কৈকেয়ী মতন মা ওই মন্থরার কথাতে কিন্তু পাম খেয়ে গেলেন। যদি বা কথাটি পূর্ণ সত্য নয়, কিন্তু কথার কথাতে মন্থরাই একটা করে মেজর কারণ হয়েছিল। কিন্তু ব্যাপারটা প্রথম থেকেই একটা অঙ্ক কষা ছিল। কৈকেয়ী যদি সত্যিই খুব খারাপ হতেন তাহলে তার মতো ওরকম বেদজ্ঞ সন্তান, ভরতের মতো সন্তান আসতো না। এটা তো কিছুতেই অস্বীকার করা যায় না। যার সন্তান ভরত, সেই মা খারাপ, এটা তো ভাবা যায় না। কৈকেয়ীকে অনেকে ভিলেন বানান, কিন্তু যার সন্তান ভরত তার মা খারাপ, এটা ভাই মানতে পারবো না, এটা মানা অসম্ভব ব্যাপার। সেই মায়ের মতন মায়ের মনকেও বিষিয়ে খুঁচিয়ে ঘা করে দিয়েছিলেন কিন্তু মন্থরা। তাই আমাদের প্রত্যেক পরিবার বা জায়গাতেই আপনি মন্থরা পাবেন। তাই বি অ্যালার্ট অফ মন্থরা। মন্থরা থেকে কিন্তু সতর্ক হতে হবে আমাদের। এই মন্থরা কিন্তু বিভিন্নভাবে থাকেন। এই কুনিয়ন্ত্রিত মন, যে নিজের তো সুখ নেই, নিজের তো পরিবার নেই, নিজে একাকিত্ব, সে অন্য কেউ আবার সুখহীন করে পরিবারটাকে নাশ করে দিতে চায়। কলিযুগে অভাব যেটা, সেটা হচ্ছে রামচন্দ্রের মতো পুত্র, ভরতের মতো ভাই, হরিশ্চন্দ্রের মতো রাজা, সীতার মতো নারী, হনুমানজির মতো সেবক, শবরীর মতো অপেক্ষাকারী, এগুলো নেই। তো যেটা আছে হচ্ছে মন্থরা। আমার মনই সত্য, আমার মনই ত্রেতা, আমার মনই দ্বাপর, আমার মনের মধ্যেই কলি। সত্যি যদি আমি অবস্থান করি তাহলে সর্বদা আমার মধ্যে সত্যযুগই থাকবে। আমি যদি অসত্যে অবস্থান করি সর্বদা আমার মধ্যে কলিই থাকবে। তাই আমার অবস্থানের পরিপ্রেক্ষিতে দাঁড়িয়ে আমার যুগের পরিপ্রেক্ষিতেও নির্ভর করে। কারণ দেখবেন যুগ একের পর এসছে গেছে, এসছে গেছে, যে যাকে ধরে থাকা সেভাবে কিন্তু সেভাবে তাকে ধরেছে। বলা হয় হনুমান অমর, তিন যুগ অমর তাকে বলা হয়। তিনি কিন্তু চিরঞ্জীবী আখ্যাপ্রাপ্ত, কিন্তু তার অবস্থান কিন্তু এখনো সেই শ্রীরাম, তিনি কিন্তু শ্রীরাম বদলাননি। হনুমানের কাছে কিন্তু কলিযুগ দ্বাপর যুগ কোনো ম্যাটার করে না, তিনি কিন্তু ওই তিন যুগ ধরেই সে একইভাবে শ্রীরাম বলছেন। তিনি কিন্তু সেই ত্রেতা যুগেই রয়ে গেছেন। আমরা রয়েছি এই যুগে, কারণ আমাদের মধ্যে বারবার থট চেঞ্জ হচ্ছে, আমাদের থট প্রসেস চেঞ্জ হচ্ছে। তাই আমাদের চিন্তা ভাবনার পরিবর্তন দরকার। আর চিন্তা ভাবনা তখন পরিবর্তন হবে তখনই যখন আপনি নিজের কর্মকাণ্ডকে পরিবর্তন করতে পারবেন, ভাব দ্বারাকে পরিবর্তন করতে পারবেন। ভাব দ্বারা পরিবর্তন হবে কিভাবে? যখনই আপনি যাকে ধরেছেন তাকে ধরাটা ঠিকঠাক হবে। যেমন এক জায়গায় ঠাকুরকে, শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রকে প্রশ্ন করা হয়েছিল, একজন বলছেন, ঠাকুর অনেকে বলেন যে তোর ঠাকুরকে ধরে তোর কি হলো, অনেকে বলেন ঠাকুরকে ধরে তোর কি হলো। তখন ঠাকুর উত্তরে বলেছিলেন তাকে, তাদের বলো আমি এখনো ধরিনি, আমার এখনো প্রবৃত্তির সাথে দর কষাকষি চলছে, তিনি আমায় দয়া করে ধরে আসেন, তাই আমার এটুকু, যদি আমি তাকে ধরতাম তাহলে এই অভাবটুকুই আমার আর থাকতো না। ঠাকুর উত্তরে বলেছিলেন। তাই আমরা যেটাকে ধরা বলি, মানে আমরা যেভাবে ধরছি বলছি, সেটা ঠিক ধরা নয়। মানে আমার এখন দরকার হলো আমি ঠাকুরকে ধরলাম, বুঝলাম, আবার আমার মতো করেই তাকে আমি ব্যবহার করলাম, আমার মতো করে তাকে আমি ব্যক্ত করলাম। মানে আমি আমার মতো করে আমার প্রভুকে নিজের জীবনে চালনা করছি, আমার মতো করে, তার মতো করে আমি আমার জীবনকে চালনা করার চেষ্টা করছি না। এই ধরাটা কিন্তু যথার্থ ধরা নয়। আর এই ধরার অবস্থান যখন বেগতিক দিকে যায়, তখন কিন্তু আমাদের কাছে যুগের তারতম্যের সাথে মতভাবেরও তারতম্য হতে থাকে। তাই ঠাকুর বলছিলেন যে বেগতিক দেখে মনে হয় মনুষ্যত্বের মূল বুনিয়াদটুকু না নষ্ট হয়ে যায়। ওই মনুষ্যত্বের মূল বুনিয়াদ অনেকটাই নষ্ট হয়ে গেছে বলে আমি যেইগুলোর অভাব বলছিলাম, কলিযুগে কিসের অভাব, এই অভাবগুলো কিন্তু বোধ হচ্ছে। আজকালকার যুগে রামচন্দ্রের মতো কেউ নেই তো, ভরতের মতো কেউ নেই তো, কে ত্যাগ করবে? দাদার জন্য মাথার মধ্যে খড়ম নিয়ে এসে সিংহাসনে রেখে দাদা নিচে শুতেন বলে তিনি আরো 1.5 হাত 2 হাত গর্ত করে সেখানে শুতেন। এই যে স্যাক্রিফাইস, তবেই তো তিনি অমর, ভরত অমর, আজকে অমর হয়ে রয়েছেন, লক্ষ্মণ অমর হয়ে রয়েছেন। দাদা বৌদির জন্য 14 বছর ঘুমাননি। এবার ঘুমাননি কি ঘুমিয়েছেন? এবার অনেকের মধ্যে বলে আপনি কি দেখতে গেছেন ঘুমিয়েছেন? ঘুমাননি। এবার আমি তাকেও প্রশ্ন করতে পারি, আপনিও তো দেখতে যাননি ঘুমিয়েছিলেন কিনা। ব্যাপারটা দুটোই কন্ট্রোভার্সি, যা আছে তাই ব্যক্ত করছি। যদি সত্য হয় তাহলে সত্য, যদি সত্য না হয় তাহলে সত্য নয়। কিন্তু তথাকথিতভাবে তো 14 বছর বলা হয় তিনি ঘুমাননি, নিশ্চয়ই সে বিদ্যে তিনি জানতেন। বলা হয় নিদ্রা দেবীর কাছে নাকি বর নিয়েছিলেন, তিনি 14 বছর ঘুমাবেন না, দাদা বৌদিকে পাহারা দেবেন বলে। অসম্ভব বলেও তো কিছু বলা যায় না, অসম্ভবেরই বা কি আছে। একটা সময় তো মোবাইলে কথা বলছি, আজ থেকে 30 বছর আগে তো অস্বাভাবিক ছিল ভাবা, এখন তো অস্বাভাবিক না, স্বাভাবিক। কি করে তার নেই, কি করে কথা বলবো, হচ্ছে তো। পৃথিবীতে অসম্ভব বলে কি আছে? জলের তলায় দ্বারকা, গুজরাটের দিকে এখন জলের তলায় শ্রীকৃষ্ণ দ্বারকা নগরী ছিল, সেটাকে এখন দেখা যাচ্ছে, দেখাচ্ছে, অনেক উন্নত হয়ে গেছে ক্যামেরা, ওখানে গিয়ে ইয়ে করছে। তো ব্যাপারটা হচ্ছে পৃথিবীতে কোনো কিছু অসম্ভব নয়, যা অসম্ভব সেটা আমার ভাবনা, অসম্ভবের মধ্যে তো সম্ভব থাকে, অটা সরিয়ে দিলেই তো সম্ভব হয়ে যায়। তাই সব যুগেই আমার মস্তিষ্ক, আমার ভাবনা, আমার কর্মই আমাকে যুগ নিরীক্ষণে সাহায্য করে। তাই আমরা যদি আমাদের অবস্থানটাকে ওই ঈশ্বরে নির্ধারিত করতে পারি, তাহলে আমরা প্রতি মুহূর্তেই সেই সত্যে বাস করতে পারি, সত্য যুগে বাস করতে পারি। যেই যুগে রামের মতন ছেলে, ভরতের মতো ভাই, শবরীর মতো প্রতীক্ষাকারী, হনুমানজির মতো সেবক, এগুলো পেতে পারি। যদি আমাদের সার্কামস্টেন্স এরকম হয়ে ওঠে, তাহলে আমরা অনেক ভালো থাকতে পারি। সেই যুগে রাবণ টাবণ সব একজন একজন ছিল। ওই যুগে একজনকে রাবণকে মেনে নিশ্চিন্ত হয়ে গেছিলেন লঙ্কাবাসী, হ্যাঁ, সব নিশ্চিন্ত হয়ে গেছিলেন, রাবণকে নিহত করে লঙ্কা পবিত্র হয়ে গেছিলেন। কিন্তু এই যুগে তো একজন রাবণ নেই, একজনকে নিরোধ করে বধ করে সমাজকে শুদ্ধকরণ করা যাবে না। তাই রেকটিফিকেশন হচ্ছে সব থেকে বড় পথ। তাই আমরা নিজেকে রেকটিফাই করি কিভাবে? ঈশ্বরের পথে চলে, ধর্মের পথে চলে, আদর্শের পথে চলে, গুরুকরণের পথে চলে, নিজেকে রেকটিফাই করি, তাহলে কলিযুগের অভাব নাশ হবে। সবাই ভালো থাকুন, আনন্দে থাকুন, সুস্থ থাকুন, আর প্রত্যেকের মধ্যেই ধর্মবোধকে জাগিয়ে তুলে প্রত্যেকের জীবনেই সমস্ত সময় সত্যযুগের আবির্ভাব ঘটান। জয় গুরু।
প্রভু শ্রীরাম, শ্রীকৃষ্ণ, ভগবান বুদ্ধ, প্রভু যিশু, মোহাম্মদ, শ্রী চৈতন্য, শ্রীরামকৃষ্ণ, শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র, ভারতের সনাতন আর্য সংস্কৃতির মেলবন্ধন একই প্ল্যাটফর্মে, একই সাথে।
আপনাদের হাতের মুঠোয় নিয়ে এসেছে কল্কি অবতার অ্যাপ, শিক্ষা, অনুপ্রেরণা আর আধ্যাত্মিক বিনোদনের এক অনন্য ভাণ্ডার। এখন তিনটি ভাষায় উপলব্ধ, বাংলা, হিন্দি ও ইংরেজিতে। আজই ডাউনলোড করুন Google play store থেকে সম্পূর্ণ বিনামূল্যে। লিংক পাবেন ভিডিওর ডেসক্রিপশন ও পিন কমেন্টে।